যাই হোক ভালোই হয়েছে, আজকে 40,000 টাকা বেতনটা পাইয়ে গেলাম। যাই সাইরে জুয়া খেলবো, কোনো কথা হবে না। ভাইয়ের আগে ডাক দি। ভাই, ভাই, ও জুয়াখোর ভাই, বাড়িতে আসুন নাকি?
যারা ভাই আইসই
হ্যাঁ বেটা, আমি তোর বাপের ভাই, আমি তোর চাচা লাগি।
হইছে জুয়াখোর জুয়াখোর ভাই
হয়েছে, তোর বাপের ডাক দে।
দিতাছি। আবা
কে গেলা?
ওই যে তোমার জুয়াখোর বন্ধুটা আইছে, হারা জীবন কাম করে কি ভালো হলাইছি, যাও আজকে বাপ বেটা মিলে জুয়া খেলবো।
ও ভাইয়ে, চারটা গরু ছিল, ওরে বেচছি, পোলাই করলো যে সবাই ধনী হয়ে গেছে, সবাই বলে জোয়া খেলায়, তাই কাম কাজ বাদ দিছে, জামু জোয়া খেলবার। তাহলে নও বাপু, দেহা তো এনে ভাইয়ে খারণ দেহা নিয়ে আহি।
ভাই, এই যে বিমান গেমটা দেখতাছুন না, এটাই অনলাইন জুয়া, বুঝছুন?
হাই রে মরার বিমান, এই বিমানের কারণে পোলাই আমাদের দায়িকা তুলছে। তা ধর দেহি কাড্ডা মধ্যে তাহা ভুসুক করে আহে, ধর।
হ্যালো ভাই, দেখুন আমি এই যে একবারেই 20,000 করে দুইটা টান ধরতাছি, আপনি খালি দেখুন আমি খেলি।
रुको जरा, सबर करो।
কি হলো এবার করতেছে ওকে?
ভাই, আমার এক মাসের বেতন ভাই 40,000 টাকা, 20,000 করে ভাই দুইটা টান ধরছিলাম, দুইটা নেই সবটাই শেষ। এখন আমি এক মাসের টাকা এটিতে আমি অনেক কিছু করতে পারতাম, এখন তো ভাই সব শেষ, এখন আমি কি করবো ভাই?
হাই রে বেতন, বাবা রে খেল দেবো না, এরা ফুচুত করে যাচ্ছে গা, এটা ধরলে ফুচুত করে যাচ্ছে, এটা ধরন যাবো না, খেলন যাবো না এটা।
দূর আব্বা, তুমি চিন্তা করো কে, আমি তোমার বলা না, সাড়ে টাকা গেছে তাই গিয়েছে। দেখো আমি মোবাইল গরু বেচা যে 50 50 1 লাখ টাকা আছে, ওটি আন ধরতাছি 50,000। এই দেখো আব্বা, 50 50 1 লাখ টাকা ধরতাছি, এন বলা 2 লাখ টাকা আবো। আই বলছে
আমার বানাইছে কি রে ধনী। বাবু চিন্তা নাই, 2 লাখ আছে, আবার 2 লাখ একবারে ধরবা। চাল্লা কালনি, চাল্লা কালে বারে চারটা গরু কিনা গলির মধ্যে সমু। ধরো তুমি চাল্লা 2 লাখ একবারে ধরো,
ধরলাম তাহলে আব্বা 2 লাখ 4 লাখ আবো।
ধরো বাবু।
ধরছি, উঠতাছে উঠতাছে।
উঠতেছে উঠতেছে। কেলনি কেলনি যাতিছে গা, আমার জীবন যাতিছে। শালার গরু দুইটা বেশি, এটা গরু নাই ভাই, তুই আমার সব শেষ করে দিলি ভাই।
আব্বা জুয়া খেলা হারছি, মাথার সেন্স কিন্তু হারাই নাই। আমি তোমার পোলা লাগি, কি আবুল তাবুল ডাকতাছ?
এ সেঠু, তোর কথাই জুয়া খেলাইছি, সব টাকা শেষ, 2 লাখ টাকা একবারে শেষ। এ সেঠু, তুই আমার টাকা দিবি? যাতিছে সব টাকা চলি দেশে।
ভাই ভাই আমার ওই কটার টাকা গেছে তাই কি হয়েছে?
আরে
আমার তো একটা চাকরি আছে, আমি চাকরি করে খাবার পাবো। আপনার তো চাকরিও নাই। ধরুন এই প্লেটটা রাখুন আর রাস্তায় রাস্তায় টিয়া তুলুন যেন।
হাই আল্লাহ।